Hi guys, welcome to my YouTube channel. আজ ঘুরতে যাচ্ছি আমরা শিলাপ্রণম চক্রদেবতা মন্দিরে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি মন্দির ও মন্দিরের আশেপাশের মন্দিরে যাবার পথে গাইস একটা গাছ দেখলাম, আর গাছে কত সুন্দর ফল হয়েছে, কিন্তু এটা কি ফল কি গাছ সঠিক জানি না, আগে পরে কখনো দেখিও নি। তোমরা যদি কেউ দেখে থাকো বা নাম জেনে থাকো অবশ্যই কমেন্টসে জানাবে। আর ফলগুলো না দেখতে খুব সুন্দর, দেখো কত সুন্দর আর বড় বড় ফল। তারই ফাঁকে দেখো গাইজ এই গাছে কত সুন্দর একটা ভীমরুলির বাসা বেঁধেছে, সুন্দর লাগছে দেখতে। ওই জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর জায়গাটা, দেখছো পাথরটা খুব সুন্দরভাবে রয়েছে, মাঝখানে পুরো ফাঁকা। এটা দেখো পুরো সুপারি গাছের মতন দেখতে, দেখো মনে হচ্ছে পুরো সুপারি, সুপারির মতন পুরো, কিন্তু এটা সুপারি নয়, প্রচুর পরিমাণে হচ্ছে এখানে। দেখো আমরা যে জায়গাটা যাবো জায়গাটা দেখো, এই দেখো গাইস, এটা হচ্ছে গোলমরিচ গাছ আছে, এই দেখো এই যে। তবে গাইজ এখানকার মন্দিরে তোমার যেতে হলে প্রচুর সিঁড়ি চড়তে হবে, সিঁড়ি চড়ে তোমার যেতে হবে। হয়তো মন্দিরটি পাহাড়ের উপরে হবে, নাহলে পাহাড়ের নিচে হবে মন্দিরটি, তার জন্য আপনাকে প্রচুর সিঁড়ি চড়তে হবে। আর এখানে দেখো একটু ছোট একটি জল পুষ্করিণী আছে, তো এখানে প্রচুর লোক পয়সা দিয়েছে।
তো পাহাড়ে ঘুরতে এসেছি, একটু পাগলামি করবো না তা কী করে হয় বলো। তো উঠে পড়লাম পাহাড়ের উপরে। দেখো পাহাড়ের কত উঁচুতে উঠছি, এখান থেকে উঠে ফটোশ্যুট করছি। আর পিছন থেকে সকলেই বলছে নেমে আসতে, কিন্তু উপরে কারেন্টের তার বলে আর উপরে যায়নি, ওইখান থেকে নিচে নেমে আসলাম। তো গাইজ এটা হচ্ছে শ্রাবণ মাস, তো মনে হলো একটু ভোলে বাবার আরাধনায় চলে যাই, তো সেইভাবে ধ্যানে বসলাম, কিন্তু ভোলে বাবার দেখা না পেয়ে আবার নিচে নেমে আসলাম। উপরে উঠবার সময় তো খুব আনন্দ করে উঠেছি, কিন্তু নিচে লাভার সময় সে লাভার জায়গা দেখছি না, মানে এখানে এতটাই উঁচুতে যে লাফবো খুব ভয় করছে, লাফতেও পারছি না, কি করে লাফবো। তখন গাইজ সামনে একটা পাথর দেখতে পেয়ে চোখ বন্ধ করে সেই পাথরের উপরে লাফ দিয়ে তারপরে লেবে যাই। তার ভিতরে গাইজ এক জায়গায় আসতে গিয়ে দেখতে পেলাম বাঁশ। তো দেখো আমাদের বাংলায়ও দেখতে পাবা বাঁশ গাছ, আর এখানকার বাঁশ গাছ দেখো তার পাতার কালারই আলাদা, অন্যরকম ডিজাইনের। এরকম বাঁশ গাছ আমি জীবনেও কখনো দেখিনি, তোমরা যদি কেউ দেখে থাকো কমেন্টসে অবশ্যই জানাবে। তো গাইজ তারপরে দেখো পাশে আরেক জায়গায় আসছি, তো সেখানে দেখলাম প্রচুর ঠাকুরের মূর্তি, এখানে প্রচুর প্রচুর মূর্তি, সব জায়গায় ভর্তি মূর্তি আর মূর্তি, সব দেখছি ঘুরে ঘুরে। তার ভিতরে গাইজ দেখো এক জায়গায় দেখতে পেলাম খুব সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে এখানে, আর ফুলগুলো দেখতে খুব সুন্দর কালারিং ফুল, খুব ভালো লাগলো দেখে।
আরেকটা জিনিস দেখো গাইজ, তোমাদের দেখো তেলেগু বা তামিল বা সাউথ ইন্ডিয়ান যত সিনেমা আছে তাতে যে সাপের বাসা বা সাপের ঘরের যে সিনগুলো দেখায়, তোমাদেরকে দেখাবো। দেখো সেই সিন বা সেই জিনিসগুলি, এই দেখো গাইজ, এইগুলো অরিজিনালি হচ্ছে উই পোকার বাসা। উই পোকার বাসাটাকে আমরা সিনেমা বা ইসের ভিতরে যেটা দেখি সাপের ঘর হিসাবে, এইটা সেইটা অরিজিনালি এটা সাপের ঘর না, ভালো করে দেখে নাও। দেখো এটা হচ্ছে উই পোকার বাসা আছে, দেখেছো কত সুন্দর। সিনেমায় যেটা দেখায় যে এখান থেকে সাপ বের হবে, সাপ আছে, কিন্তু অরিজিনালি না, ভালো করে দেখো, দেখেছো এটা খুব শক্ত।
এত সুন্দর পাহাড়, এত সুন্দর প্লেস, কার ভালো লাগবে না বলো? কত সুন্দর মনে হয় এখানেই থেকে যাই, কিন্তু আমাদের সময় অল্প টাইম, যার জন্য এখন বাড়ি দিকে যাবো আমরা। তো চলো যাই, আবার দেখা হবে নেক্সট পার্টে। Okay, bye.